নিচে নাম। হুনরছস কি লিগা? গোসল করবি না? কি লিগা? এদিকে আয়। যেই গরম পড়ছে, গোসল না করে থাকুন যায়? আয় দিদি, তাড়াতাড়ি নিচে নাম। আয়, আবি। দুইটা নামামু কে? উঠছস কেমনে? হেমনে নামতে পারস না? কথা কম, গোসল করামু কইয়া দিলাম। যা, বালতির মধ্যে বয়, বালতির মধ্যে বয়। এই যে বালতির মধ্যে, হ্যাঁ। কি হলো? আবার এটার উপরে উঠে। গোসল করবি না কে? গোসল করবি না কে? হ্যাঁ, যেই গরম পড়ছে, গোসল করবি না কে? আবার, আবার কস না। গরম, গরম লাগতাছে, দেখস না? গোসল কর, যা। আয়, বালতির মধ্যে বয়। আয়। এই যে বালতির মধ্যে বয়। বয়। দেখছ?